রেকর্ড ভোটের ব্যবধানে জয় সুনিশ্চিত করতে জোরদার প্রচারে রয়েছেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব। সংসদীয় কেন্দ্র এলাকায় প্রায় প্রতিদিনই বিরোধীদের চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে প্রচারে ঝড় তুলছেন তিনি। এবার সোনামুড়া বিধানসভা কেন্দ্র এলাকায় সুবিশাল পদযাত্রা করলেন বিপ্লব বাবু। আর এই পদযাত্রাকে ঘিরে দলীয় কার্যকর্তাদের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা। ভোট যত এগিয়ে আসছে ততই যেন ভোট প্রচারে তেজি ভাব আনছে বিভিন্ন রাজনৈতিক দলগুলি। কোনো দিক দিয়ে খামতি রাখতে চাইছে না মনোনীত প্রার্থী সহ দলের নেতাকর্মীরা। পশ্চিম ত্রিপুরা সংসদীয় আসনে নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী উনিশ এপ্রিল। তাই মাঝে আর মাত্র হাতে গোনা কয়েকদিন বাকি। এ কেন্দ্রে বহুমুখী লড়াই হলেও মূলত লড়াইটা হবে শাসক বনাম india জোটের মধ্যে। শাসক দল বিজেপি এ কেন্দ্রে এবার প্রার্থী করল রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদ বিপ্লব কুমার দেবকে। অপরদিকে india জোট মনোনীত প্রার্থী হলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। নিজেদের জয় সুনিশ্চিত করতে দুই দলের প্রার্থীরাই ঝোড়ো প্রচার তোলার চেষ্টা করছেন। তবে এক্ষেত্রে প্রচারে অনেকটা যেন এগিয়ে রয়েছেন শাসক দলের প্রার্থী বিপ্লব কুমার দেব। প্রায় প্রতিদিনই নিজের সংসদীয় কেন্দ্র এলাকায় একাধিক নির্বাচনী প্রচার কর্মসূচিতে অংশ নিচ্ছেন শ্রীদেব। একই সাথে তার হয়ে প্রচার করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রিসভার সদস্যরা ও প্রদেশ বিজেপি নেতৃত্ব। রবিবার সরকারি ছুটির দিন তিনি সোনামুড়ায় সুবিশাল পদযাত্রায় অংশ নেন। পদযাত্রাটি সোনামুড়া শান্তিপল্লী এলাকা থেকে বের হয়ে নতুন বাজার সহ বিভিন্ন পথ পরিক্রমা করে। বিপ্লব দেবের এই বিশাল শোভাযাত্রায় উপস্থিত ছিলেন বিধায়ক ভগবান দাস, বিল্লাল মিয়া সহ স্থানীয় এক ঝাঁক নেতৃত্ব। তবে বিপ্লব দেবের এদিনের এই শোভাযাত্রাকে ঘিরে দলীয় কর্মীদের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা। শোভাযাত্রা থেকে সাধারণ ভোটারদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখতে গিয়ে আবেগতাড়িত বিপ্লব কুমার দেব বলেন, আপনাদের আশীর্বাদে মুখ্যমন্ত্রী হয়েছিলাম। ত্রিপুরাবাসী আমাকে অনেক দিয়েছে, যা কখনো ভোলার নয়। বিধায়ক, মুখ্যমন্ত্রী, সাংসদ বানিয়েছে ত্রিপুরাবাসী। এবার আবার লোকসভায় সাংসদ বানাবে। প্রত্যাশা দুই হাজার আঠারো সালের মতো এবারও মানুষ আশীর্বাদ করবেন।
আবার এসছি, আপনার আশীর্বাদ চাই। আমি আশা করি আপনাদের আশীর্বাদ পাবো তো, আপনাদের আশীর্বাদ পাবো তো, দোয়া করবেন তো আমার জন্য। আমি সবার কাছে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন পার্টি নির্বিশেষে সবার কাছে বলি, বিপ্লব দেবকে একবার দোয়া করো, বিপ্লব দেব একবার আশীর্বাদ দাও। আমাদের আপনাদের আশীর্বাদের কারণেই আমি মুখ্যমন্ত্রী হয়েছিলাম। আমার কোনো পেছনে কোনো পরিচয় নেই, আমার বাবার নাম কেউ এখনো জানে না মেরে মিত্র। আমাকে চেনে শুধু এই মানুষগুলি, আমাকে চেনে বলে পুরো দুনিয়া আজকে আমাকে চেনে মেরে মিত্র। ত্রিপুরাবাসী আমাকে দুনিয়াকে নাম দিয়েছে। আমি যেখানেই যাই, যত বড় হই, যত ছোট হই, কিন্তু ত্রিপুরাবাসীর কথা আমি জীবনও বলবো না। কারণ কি, ত্রিপুরার মানুষ আমাকে নাম দিয়েছে, শহরত দিয়েছে, ইজ্জত দিয়েছে, বড় পদ দিয়েছে, এর চাইতে বেশি আর কিচ্ছু দিতে পারে না। আমি কম বয়সে এমএলএ হয়েছি, এমপি হয়েছি, মুখ্যমন্ত্রী হয়েছি, আবার লোকসভাতে দাঁড়িয়েছি। আর কত দেবে ত্রিপুরা? দুহাত ঢেলে ত্রিপুরার মানুষ আমি দিয়েছে। বন্ধু, আমি যখন মুখ্যমন্ত্রী ছিলাম তখন আমি বলতাম ত্রিপুরার মধ্যে সবচেয়ে ধনবান ব্যক্তি আমি। তো মানুষ চিন্তা করতো বিপ্লব দেবের কাছে কই দেব না তো।
আমি তখন বলতাম, সামনে যে দাঁড়িয়ে আছে এ তাদের কাছে যা আছে সবকিছু আমার। আর জিজ্ঞাসা করতাম আমাকে দেবে তো, দুই হাত ধরে সবাই হাত তুলতো, আর সবকিছু আপনার জন্য রেখেছি। তো একটা মুখ্যমন্ত্রী, রাজ্যের জনতা যদি তাকে ভালোবাসে, এর চাইতে বড় ধন কি হতে পারে মেরে মিত্র? আমি আশা করি সারা ত্রিপুরার মানুষ এক নতুন দিশাতে এক নতুন রেকর্ড করে, যেভাবে আঠারোতে রেকর্ড করেছে, ঠিক এবার লোকসভা নির্বাচনে ঐতিহাসিক রেকর্ড করে সোনামুড়া নরেন্দ্র মোদীকে আর বিপ্লব দেবকে লোকসভাতে পাঠাবে। সবাইকে আরেকবার ভারত মাতা কি, ভারত মাতা কি। ওদিকে।
Bureau report, search India T N N.